agartala র কংগ্রেস ভবনের সামনে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হিসেবে তারা পালন করে থাকে, কারণ এদিনে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের আর্মি বাংলাদেশকে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা প্রদান করে। কিন্তু দেখা যায় গত ষোলোই ডিসেম্বর ইন্ডিয়া আর্মির অফিসে ছবি ছিল, তা সরিয়ে দেওয়া হয়। এটা একটা ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে তারা। আর এই ষড়যন্ত্রের মূল কারণ হচ্ছে ভারতবর্ষের ইতিহাস মুছে দেওয়ার একটি প্রকল্প। তাই তারা এই ন্যক্কারজনক কাজের ধিক্কার জানায় এবং অতি সত্বর ইন্ডিয়া আর্মির অফিসে সে পুরাতন ছবি সেই জায়গায় পুনঃস্থাপন করার আহ্বান রাখে।
আপনারা সকলেই জানেন যে ষোলোই ডিসেম্বর হয়েছে মহাবিজয় দিবস। আমরা এই দিনটাকে পালন করি কারণ এই দিনের প্রচন্ডভাবে একটি মহত্ব আছে। এই দিনেই ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীনতা দিয়েছিল এবং আমরা জানি যে সেই দিন ইন্ডিয়ান আর্মি, এই যে ফটোটার মধ্যে আপনি দেখছেন, ইন্ডিয়ান আর্মির জেনারেল পাকিস্তানের জেনারেল থেকে সেদিন সারেন্ডার লেটার নিয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে কালকে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার্স থেকে আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টারে এই ফটোটা যে ছিল, যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস, যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির ইতিহাস, প্রচুর প্রচুর শহীদের রক্তে এই ফটোটাকে তারা সরিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মূল কারণ হয়েছে তারা ভারতবর্ষের যে ইতিহাস, যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস, ভারত সরকার এবং এবং ইন্ডিয়ান আর্মি যে ইতিহাস লিখেছিল, সেই ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প। আমরা এই ন্যাক্কারজনক কাজের ধিক্কার জানাই এবং আমরা অতি সত্বর যাতে ইন্ডিয়ান আর্মির অফিস হেডকোয়ার্টার্সে সেই পুরনো ফটো, যেখানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে পাকিস্তানের জেনারেল সারেন্ডার করছে, এই ফটোটা যাতে আবার সেই জায়গাতে পুনঃস্থাপন করে দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আসছি এবং এই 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 কাজের ধিক্কার আমরা জানাই এবং এই ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে আস্তে আস্তে তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প এবং একটি কালো নকশা এবং নীল নকশা আঁকছে, সেই নকশার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আন্দোলন করছে।